হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. Good morning সবাইকে। এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন বাজে ঘড়িতে ছটা। এত সকালে অনেক দিনই ঘুম থেকে উঠিনি, তো আজকে উঠতে হলো, একটা জায়গা যাওয়ার আছে।
তুমি তো নটা অব্দি ঘুমাও। যাও যাও যাও, পাপা কাছে যাও, পাপা কাছে যাও।
এত সকালে আমার মেয়ে কোনোদিনই ঘুম থেকে ওঠে না, যেহেতু আজকের আমি উঠে পড়েছি, তাই ও দেখো এত সকালে ঘুম থেকে উঠে পড়েছে। মারা অনেকক্ষণই উঠেছে, মারা প্রায় রেডি। এখন দেখো মেয়ের মোজা, জামা, সোয়েটার সব কিছু গুছিয়ে মাদের ঘরে দিয়ে আসবো। মারা আমার মেয়েকে রেডি করবে, ততক্ষণে আমি রেডি হয়ে যাব। দেখো সব কিছু প্রায় গুছিয়ে নিয়েছি, প্যাম্পাসটাও দিয়ে দিলাম। চলো ওই ঘরে দিয়ে আসি। দেখো স্নান সেরে চলে এসেছি। খুব তাড়াতাড়ি রেডি হতে হবে, কারণ সবাই প্রায় রেডি, আমি লেট। চলো ঝটপট করে রেডি হয়ে যাই, শুধু জাস্ট শাড়িটা পরবো। এত সকালে বেশি কিছু সাজগোজ করবো না। দেখো বলছিলাম না সবাই প্রায় রেডি, দেখো সবাই বার হয়ে পড়েছে, আমিও রেডি, জাস্ট শাড়িটা পরেছি। আচ্ছা আমরা কোথায় যাচ্ছি বলো তো? তোমরা আবার কীভাবেই বলবে, আমি তো তোমাদেরকে বলিনি আমরা কোথায় যাচ্ছি।
বাবা ফোন করছে। এই খালটায় না, এই খালটায় না,
বাড়ির সবাই মিলে এত সকালে আমার এই ছোট্ট মেয়েকে নিয়ে কোথায় বার হয়েছে বলো তো? যাচ্ছি বড় কাছারিতে বাবার কাছে পুজো দিতে, আমার এই ছোট্ট মেয়ের নামে। আর এই অটোর মধ্যে কি ঠান্ডা লাগছিল কি বলবো, এত সকালে যেহেতু বার হয়েছে, তার মধ্যে তারই মধ্যে অটোতে কি ঠান্ডা হাওয়া। অটো যেই থামছে ঠিক আছে, যেই অটো স্টার্ট হচ্ছে এত পরিমাণে হাওয়া দিচ্ছিল সকালে, খুবই ঠান্ডা লাগছিল। আর এখানে দেখো অটোতে যেহেতু আমাদের সবার জায়গা হতো না, তাই তাই বাবা বাইক নিয়ে আসছিল, কিন্তু এত সকালে না তো কুয়াশা, তাই বাইকে খুবই বাবার ঠান্ডা লাগছিল, তার মানে বাইকটা চালাতেই পারছিল না, হাত পায়ে জমে যাচ্ছিল। তাই বাবা বলল আমি অটো চালাচ্ছি, তাই ওকে দেখো বাইকটা দিয়ে দিল। অটোতেও ঠান্ডা, কিন্তু বাইক চালানো একটু বেশি ঠান্ডা লাগে।
আর দেখো বাবার কাছে চলেও এসেছি। আর এখানে দেখো সবাই ডাকছিল যে আমাদের এখানে গাড়িটা রাখো, আমাদের এখান থেকে পুজো ডালাটা নাও। এটা প্রতিবারই হয় জানো তো, যতবারই আসে সবাই ডাকে যে আমাদের এখানে গাড়ি রাখো, আমাদের এখান থেকে পুজোর ডালা নাও। তো বাবা কোনোবারই ওদের কথায় রাজি হয় না। বাবার চেনাশোনা একটা দোকান আছে, সেইখান থেকে বাবা প্রতি বছর নেয়, তা ওইখানেই বাবা গাড়ি থামাবে।
এইখানেই আমরা আছি।
আমরা তো বাবার কাছে পৌঁছে গিয়েছি। আর এখানে দেখো বাবা পুজোর ওই ডালা কিনছে। দেখো ওই যে টিপগুলো হয় না, চন্দনের টিপ পরায়, তা এখানে দেখো আমাদেরকে টিপ পরিয়ে দিল। পুজোর ডালা যেহেতু কেনা হয়ে গেছে, দেখো আমরা যাচ্ছি এবার পুজো দিতে। পুজো দেওয়া তো হয়েই গেল, তোমরা তো দেখতেই পেলে ঠাকুরমশাই যেই আমার মেয়েকে কোলে নিয়েছি কেঁদে দিল। এমনি ঠিকই আছে, কিন্তু অচেনা কারোর কাছে গেলেই আমার মেয়ে এমনটাই করে, সাথে সাথেই কেঁদে দেয়। আর এখানে দেখো আমাদের তরফ থেকে ছোট্ট কিছু উপহার নিয়ে গিয়েছিলাম। আর এই মানুষগুলোকে দেখছো, এই ছোট্ট কিছু উপহারে সবাই কত খুশি, সবার মুখে দেখো কত হাসি। সত্যি কথা বলতে এইসব মানুষের মুখের হাসি আর ওনাদের আশীর্বাদ সত্যি আমাদের জীবনে খুবই প্রয়োজন। ভগবানের আশীর্বাদ আর এই সবার গুরুজনদের আশীর্বাদ ছিল বলে আজকের হয়তো আমার কোলে আমার মেয়ে। বিয়ের আগে তো অনেকবারই বড় কাছারিতে এসেছিলাম এই বাবার কাছে, কিন্তু বিয়ের পরে ফার্স্ট টাইম যখন এসেছিলাম তখন এইখানে আমি মানত করে গিয়েছিলাম যেন আমার কোলে একটা ছোট্ট গপু বা রাধা রানী যেই আসুক, আমি এখানে এসে পুজো দিয়ে যাব। আর দেখো ভগবান আমার সেই ইচ্ছা পূরণও করেছে। দেখো তার পরের বছর যখন আমি এসেছিলাম, এটা দেখো আগের বছরের ভিডিও, তখন ছিলাম আমি প্রেগনেন্ট। আর দেখো এবছর আমার কোলে আমার মেয়ে, ওকে নিয়ে এসেছি পুজো দিতে। অনেক সকালে বার হয়েছিলাম, তাই খুব খিদেও পেয়ে গেছে। দেখো পুজো দেওয়া কমপ্লিট আমাদের, দেখো সবাই মিলে খেতে চলে এসেছি।
মাসিকে ডেকে আমাকে বাহ, তুমি ভালো থেকো, আবার আট বছর এসে পড়াবে। হ্যাঁ।
সবাই মিলে খাওয়া দাওয়া সেরে দেখো বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন না অনেক সকাল, ওই সাড়ে নটা দশটা মতন বাজে। যেহেতু অনেক সকালে বার হয়েছে না, তাই খুব তাড়াতাড়ি বাড়িতেও ফিরে যাচ্ছি। দেখো আমরা ঘরেতে চলে এসেছি, আর আমার ঘরের অবস্থা দেখো, এখনও বিছানাপত্র তোলা হয়নি। অত সকালে জাস্ট উঠে রেডি হয়ে চলে গেছি। চলো এখন ফ্রেশ হই, বিছানাপত্র গোছাবো, মেয়েকে এখন খাওয়াবো। চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। মেয়েকে খাইয়ে নিয়ে গেছিলাম, আর গাড়িতে খুব একটা ওকে খাওয়াতে পারিনি ভালোভাবে, তাই মেয়েকে এখন খাওয়ালাম। আর খেতে তো মোটেই চায় না, খাওয়াতেই আমার প্রচুর টাইম চলে যায়। ওকে খাইয়ে টুকটাক কাজ সারতে সারতেই মা রান্না কমপ্লিট। দেখো ডাল আর ফুলকপি আলুর তরকারি হয়েছে। মা আমাকে বললো তুমি পাঁপড়টা ভাজো। দেখো আমি এখন এসেছি পাঁপড় ভাজবো আর আমার মেয়ের খাবারটা বসাবো। এখন মা আমার মেয়েকে নিয়ে একটু বাইরের দিকে গেল। চলো ঝাঁটাপাট করে পাঁপড় কটা ভেজে নিই আর মেয়ের খাবারটা প্রেসারে একদিকে বসিয়ে দিই। আমার তো পাঁপড় ভাজা খেতে খুবই ভালো লাগে, তোমাদের কি ভালো লাগে?
মামা, ও মামা, ঘুমো হলো? ও আবার ঘুম পাচ্ছে? তুমি আজ কোথায় গিয়েছিলে বের করতে বলো? আলে আলে, কোথায় গেছিলে? পুজো দিতে, তাই না? এসে খুব ক্লান্ত হয়ে পড়েছ, তাই ঘুমো করছিলে।
ঘুম থেকে উঠেই ওর খেলা শুরু। আজকের ওই বড় কাছারি থেকে ওকে এই খেলনাটা কিনে দেওয়া হয়েছে। দেখো ঘুম থেকে উঠে ও খেলতে শুরু করে দিয়েছে। ওর পাপা আর ও এখন খেলা করছে, কিন্তু কিছুক্ষণ জাস্ট খেলা করবে, এক্ষুনি বায়না করবে বাইরে যাওয়ার জন্য।
মামাম, ও আরাধ্যা, আরাধ্যা, আমার দিকে তাকাও। পাচ্ছ না বাজাতে? পাচ্ছ? যাও পাপা কাছে যাও, আবার ঘুরতে যাবে দেখো।
এই খুশি খুশি ঘুরতে যাবে। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আয়না দেখে না একবার, মুখটা আয়না দেখে।
চল ঠিক আছে।
শোন।
এখন ওই ঘড়িতে আটটা মতন বাজে। দেখো রাতের খাবার বানানো হচ্ছে, যেটা হবে কড়াইশুটির পরোটা আর আলুর তরকারি।
কই রে?
আর এখানে দেখো আমার মেয়ের কাণ্ড, ওর পাপার ঘাড়ের ওপর বসে খেলা শুরু। ও কিছুতেই লাফবে না, ওখানে বসে কি মজা পাচ্ছে।
এই কি হচ্ছে?
ওর মুখের হাসিটা একবার দেখলে কত খুশি হচ্ছে ওর পাপার কাঁধে বসে।
পাপা লাগছে না? শুভরাত্রি, শুভরাত্রি, গুড নাইট।
আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।